গাড়ি বান্দরবন এসে পুরা অবস্থা খারাপ, বান্দরবন এসে তো বের হওয়ার সময় ওয়াশ করে নিচ্ছি।
শান, thank you.
আবার আসবেন?
হ্যাঁ, আবার আসবো, শুধু তোমার জন্য আসবো এখানে, আর কারোর জন্য না।
হ্যাঁ অবশ্যই।
যারা হোটেল ব্যবসায়ী, রিসোর্ট ব্যবসায়ী, তারা যদি কাস্টমারদের সাথে আন্তরিক হয়, এটা চেয়ে আর বেশি কিছু যারা এখানে আসে এর চেয়ে আর বেশি বেশি কিছু এরা আশা করেন।
ফার্স্ট টাইম ফার্স্ট টাইম দেখলাম শানের ভালোবাসাটা, এভাবে এভাবে ভালোবাসা আর কখনো দেখা হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
শানকে কাছে পেয়ে খুব ভালো লাগতেছে। শান, তুমি কিছু বলবা?
আহ, আমাদের রিসোর্টে আবার আসবেন আপনারা। আপনাদের সবাইকে হচ্ছে আমরা খুবই আহ, ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের রিসোর্টে আছেন, এটার জন্য আর কি।
হ্যাঁ
নেক্সট টাইম আপনাদের অডিয়েন্স যারা আছে, যারা আপনাদের ভক্ত, তাদেরকে আসতে বলবেন, এই আর কি।
হ্যাঁ অবশ্যই।
আর আমার জন্য দোয়া করবেন।
আমার হ্যাঁ
আমি বর্তমানে হচ্ছে ভার্সিটি পড়তেছি সেকেন্ড ইয়ারে, সো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে ভালো একটা রেজাল্ট নিয়ে বের হতে পারি আমি।
ইনশাল্লাহ আমাদেরও দোয়া রইল। শানের হোটেলের জন্য কিছু বলে দিন
হ্যাঁ
আপনাদের অডিয়েন্সকে।
আচ্ছা, এটা হচ্ছে বননিবাস না?
জি, বননিবাস
বননিবাস
বননিবাসের জন্য অনেক অনেক বেশি শুভকামনা।
লোকেশনটা কি?
এটা খুব ভালো সার্ভিস পাইছে আমরা এখানে এসে,
Location
লোকেশন হচ্ছে বান্দরবান শহর থেকে দুই কিলোমিটার।
তারা খুবই আন্তরিকতার সাথে সার্ভিস দেয়।
সিম্পল।
আমি প্রথমবার আসলাম এই ধরনের রিসোর্টে, সবসময় হোটেলে থাকা হয়, তো এইবার হচ্ছে ফ্যামিলি নিয়ে আসার কারণে মূলত আমরা এখানে আসলাম। খুব ভালো একটা সময় উপভোগ করলাম, তারাও আসতে পারেন।
thank you so much. এই যে দেখেন একটু ভিউটা দেখাই, অসাধারণ ভিউ।
ভাই তাহলে উঠেন।
শান, তুমি কি করতেছ?
জাম্বুরা পারতেছি আপনাদের জন্য।
কাদের জন্য? আচ্ছা আচ্ছা, এটা কি অন্যান্য যারা গেস্ট আছে তাদেরকে কি দাও?
নর্মালি সবাইকে দেওয়া হয়, বাট আপনারা তো আমাদের জন্য খুব স্পেশাল পারসন, বোঝেন নাই?
আচ্ছা,
আপনারা আমার মানে খুব পছন্দের মানুষ, এই জন্য আপনাদের জন্য স্পেশাল আর কি।
হ্যাঁ, আসলে তোমার এই আন্তরিকতা দেখে ভুলার মতো নয়। শানের আন্তরিকতা দেখে এগুলো ভুলার মতো নয়। কাঁচা মনে হয়
না পাকছে এগুলো।
পাকছে না? শানের আন্তরিকতা এগুলো ভুলার মতো নয়। বারবার বান্দরবন
ওয়াও নাইস। ও কেমন জানি লেবু লেবু একটা ইয়া, হ্যাঁ লেবুর বড় ভার্সন মনে হয় এই জাম্বুরা গুলা এইখানে দেখা যাচ্ছে, এই যে লেবুর বড় ভার্সন।
কেমন হবে? আমি তো আগে মনে করতাম। আল্লাহ, ভিউ দেখছেন,
এই আমরা দেশি ভাই না, আমি যখন নেপালে গেছি তখন আমাকে বলতেছে বলতেছে আমি নেপালি, আপনি নেপালি হো?
অসাধারণ ভিউ। হ্যাঁ, আমরা তো দেশি। হুম, না বলে
আমি আমার আমার ফেসে কি মানে পাহাড়ি চেহারা আছে এরকম?
হ্যাঁ, হালকা দেখা যায় এরকম।
হ্যাঁ
একটা কোলাকুলি হবে।
দেশি ভাই, এই জন্য বলতেছি। তো নেপালে যখন গেছি আমার কাছ থেকে টিকিট চাচ্ছে না ওরা, ওরা বলতেছে আমি নেপালি। মানে একটা ইয়াতে গেছি, পার্কে গেছি, ওখানে হচ্ছে নেপালিদের টিকিট লাগে না, ওরা মনে করছে আমি নেপালি।
আচ্ছা
পরে আমি যখন বলতেছি আমি ফরেনার, তখন ওরা আমাকে ইয়া দিছে।
আচ্ছা,
ঠিক আছে, thank you.
এই জন্য বলতেছি দেশি ভাই।
আমি যখন প্রথমে আপনার ভিডিও দেখতাম তখন তো আমি পাহাড়ি মনে করতাম, মানে পাহাড়ি
আল্লাহ,
কি বলেন?
চেহারা সত্যি।
হ্যাঁ না, এটা অনেকে মনে।
ঠিক আছে।